ভয় খাচ্ছেন নাকি? এই ২ নম্বরী নেতাটার নাম একটু বলুন, একটু জোরে শুনতে চাই, আর একটু জোরে শুনতে চাই। চিটিং বাসটা, ওকে আমি চিটিং বাস ছাড়া কিছু মনে করি না। ও আমি শুধু ওর বক্তব্যের ক্লিপটা আমাকে রাখা আছে। ওর যখন কত বড় অসভ্য, কত বড় বর্বর বর্বর বলে যাচ্ছি, ওর যদি ভক্তরা আমার বক্তব্যটা শুনে, যাও রাজারহাটে গিয়ে আমার নামে একটা মামলা করে আসো, তোমার নেতা আমার কিচ্ছু করতে পারবে না বলে যাচ্ছে এখানে। বরাবরই বলছি আমি, ওই সব্যসাচী নামক যে বর্বরটা যখন বিজেপি ঝান্ডা ধরলো তখন আপনাকে আমাকে কি ভাষায় কথা বলেছে, যার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, যে হেজাব পরে তাকে নিয়ে কতটা খিল্লি করেছে ওই বর্বরটা। আপনাকে আমাকে মমতা ব্যানার্জি কিছু দেয়নি, কিন্তু মিথ্যাচার করেছে, সেই জন্য ওকে বেগম বলে সম্বোধন করছে। মানে মুসলমানদেরকে একটু নাকি উপকার করে মমতা, কিন্তু উপকার করে না, অপকার করে। তাহলে কত বড় ও বর্বর বুঝতে পেরেছেন? ও এখন আবার ভালো সাজতে যাচ্ছে, ওকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে। আর তৃণমূল কংগ্রেসকে দেখেছেন কত বড় এরা বিহায়া, নির্লজ্জ, যে মমতা ব্যানার্জিকে বেগম বলেছে তাকে আবার দায়িত্ব দিয়েছে। মানে আপনি তৃণমূলের বড় পদ পাবেন, একবার বিজেপি থেকে ঘুরে আসুন। কারণ রাগ হচ্ছে নাকি গো? রাগ যাদের হয় তাদের বলবো রাগ করে লাভ নেই, এটা গিয়ে আপনাদের নেতাকে শোনান। মাইকের আওয়াজ যাচ্ছে তো? কারো যদি রাগ হয় তাকে বলবো গিয়ে আপনি আমার কিচ্ছু করতে পারবেন না, আপনার নেতা যদি পারে করতে বলুন। নেতাকে বলুন, নেতার নাম ধরে বলছি, কার নাম ধরে বলছি? হ্যাঁ, ওই জানোয়ার। কেন বললাম এ কথা? কেন বললাম? আমি এ ভাষা কিন্তু বলি না। এখন মুসলমান সাজছে, এখন মাথায় টুপি দিবে মুসলমান। আর আপনারাও আছেন সব, কি বলবো আর? হ্যাঁ হ্যাঁ, আমি আমার পরোয়া করি না ওসবে। কি বলছি বুঝতে পেরেছেন? তা আপনাদেরকে ভাবতে হবে, ভাবার সময় এসেছে। কার হাত ধরছেন? মধ্যিখানে হাত ছেড়ে চলে যাবে না তো? এখন বলেন মসজিদের জায়গাগুলো কি হবে, এখন মাদ্রাসার জায়গাটা কি হবে, এখন ওয়াকাফ প্রপার্টি কি হবে? আচ্ছা, আমি যে জানোয়ার বললাম এই শব্দটাকে আমি প্রত্যাহার করে নিচ্ছি ভাই, নির্লজ্জ।